সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত গারমোড়া গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু রয়েছে। মালিকের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখলে ভালো ভাই।
কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
আজকে আনছি ভাই বড় গরু আনছি ভাই সতেরোটা।
সতেরোটি বড় গরু নিয়ে আসছেন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং বড় একটি বলদ গরু, আর শিং চোট কালা সব মিলিয়ে মাশাআল্লাহ।
না ভাই,
তো এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন আজকে হাটে?
গরুটি ভাই চাচ্ছি দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার টাকা না? দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাওয়া দাম দুই লক্ষ ষাট হাজার। কত টাকা হলে বিক্রি করা যায়? বিক্রির কাছাকাছি দামটা যদি বলতেন।
দুশো তিরিশ হলে বিক্রি হবে ভাই।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর বলদ গরু রয়েছে এখানে। এটারও কিন্তু শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ, সবগুলা কালারই একই কালারের। ভাই এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই চা দাম দুশো চল্লিশ, এটা দুইশো পঁচিশ বিক্রি হবে।
চাওয়া দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বিক্রি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর একটি সুন্দর বলদ গরু রয়েছে। এটারও কিন্তু শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ। ভাই এটা কত টাকা দাম যাচ্ছেন?
এটা চা দাম দুশো দশ, বেচা দাম পঁচানব্বই।
দুইশো দশ, বিক্রির দাম পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর বলদ গরু রয়েছে। এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এগুলোটি ভাই চাইছি পঁচিশ, হুম দুই লক্ষ পঁচিশ, বেচা দাম দুইশো।
এক লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার। কত? দুই লক্ষ টাকায় পেয়ে যাবেন আপনারা এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি বলদ গরু রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
গরুটি কিন্তু অনেক সুন্দর, অনেক হাইটের একটি গরু। আর এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই চা দাম দুশো পঁয়ত্রিশ, বিক্রি বিশ হাজার, দুশো বিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, বিক্রির দাম বিশ হাজার টাকা। ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম Mohammad Kamal Hossain,
Kamal Hossain. আপনার নাম্বারটা?
zero one seven
Zero one seven.
zero one seven ছাব্বিশ ছাব্বিশ আটান্ন নব্বই।
দর্শক এই নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন ওনার সাথে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর বলদ গরু রয়েছে। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই চা দাম দুশো পাঁচচল্লিশ,
চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিক্রির দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার হলে বিক্রি হবে।
দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর বলদ গরু কিন্তু রয়েছে।
হুম,
এটারও কিন্তু যদি দেখানোর চেষ্টা করি, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ একসাথে অনেকগুলো গরু থাকায় ওইভাবে দেখানো যাচ্ছে না। এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই চা দাম দুশো পঁয়ত্রিশ, বেচা পনেরো।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, বিক্রির দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি এটা কত টাকার দাম চাচ্ছেন?
এটা ভাই চাইছি পঁচিশ,
পঁচিশ, বিক্রির দাম এক লক্ষ নব্বই হাজার টাকা।
বিক্রি নব্বই।
দর্শক এক লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু রয়েছে। এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই চাচ্ছি দুশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রির দাম
বেচা দাম দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। তারপরে যে বলদ গরুটি দেখতে পাচ্ছি
এটা ভাই চাইছি দুশো পঁচিশ, বেচা দাম দুশো দশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রির দাম দুই লক্ষ দশ হাজার টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি শেষ বেশ আরেকটি সুন্দর বলদ গরু রয়েছে। তো ভাই এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই দুইশো পনেরো,
দুই লক্ষ পনেরো হাজার, বিক্রি নব্বই হাজার।
নব্বই হাজার।
এর কমে কি দেওয়া যায়, সুযোগ আছে?
না ইয়া একবারে সারদা বলছি ভাই, আইলে পাঁচ হাজার কম রাখুন যাবো, পঁচাশি।
একদম ছাড় দিয়ে বলছেন। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ আমাকে বিশ্বন্দি আড়ো আছে, বিশ্বন্দি আড়ো তাহলে যোগাযোগ করলে এরকম বড় বড় গরু পাওয়া যাবে বিশ্বন্দি।
বিশনন্দী হাটেও যেয়ে থাকেন না। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, গরুগুলো কিন্তু অনেক সুন্দর দেখার মতো। আপনারা ফোনে যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।